গোল্ডেন গ্লোব পুরস্কারের এবারের আসরে লাল গালিচায় সবচেয়ে আলোচনার কেন্দ্রে ছিলেন প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোনাস। 11 জানুয়ারি যুক্তরাষ্ট্রের বেভারলি হিলটন হোটেলে আয়োজিত এই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে ডেট নাইট মুডে হাজির হয়ে সবাইকে মুগ্ধ করেন এই তারকা দম্পতি। ক্যামেরার ফ্ল্যাশে ফ্ল্যাশে যখন ভরে উঠছিল চারপাশ, তখন তাদের রঙিন উপস্থিতি আর স্বতঃস্ফূর্ত রোম্যান্স যেন পুরো আয়োজনকে আরও উজ্জ্বল করে তোলে। প্রিয়াঙ্কা পরেছিলেন গাঢ় নীল রঙের স্ট্র্যাপলেস গাউন, যার স্কার্ট অংশে ছিল বেলুনের মতো অভিনব নকশা এবং কোমরে বড় একটি ফিতা। মেঝে ছুঁই ছুঁই করা এই গাউন তার উচ্চতা ও ব্যক্তিত্বকে আরও রাজকীয় করে তুলেছিল। গলায় ঝলমলে হীরার হার, হাতে আংটি এবং হালকা গ্ল্যাম মেকআপের সঙ্গে সোজা করা চুল, সব মিলিয়ে তার লুক ছিল অনবদ্য ও নজরকাড়া। অন্যদিকে নিক জোনাস পরেছিলেন কালো রঙের ফিটেড টাক্সেডো, যা তাকে দারুণ স্মার্ট দেখাচ্ছিল। তবে ছবি তোলার সময় তার বো টাই একটু বেঁকে যায়। সেটি নজরে পড়তেই মুহূর্তের মধ্যে নিকের টাই ঠিক করে দেন প্রিয়াঙ্কা। এই ছোট্ট কিন্তু মিষ্টি মুহূর্তে লাল গালিচায় ছড়িয়ে পড়ে তাদের ভালোবাসার আবহ, যা দ্রুতই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়।